মেলাঘর থানাধীন মেলাঘর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের রাধামাধব মন্দির সংলগ্ন দুচিখলার বিমল সরকারের স্ত্রী বিউটি দাস ৭ বছরের কন্যা নিয়ে ডাক্তার দেখানোর নাম করে পালিয়ে যায়। স্বামীর অভিযোগ, তার মেয়েকে নিয়ে তার স্ত্রী রামকৃষ্ণ স্কুলে নিয়ে যেত, সেখান থেকেই পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, যার ফলে স্বামীর ধারণা তার স্ত্রী পালিয়ে গিয়েছে। স্ত্রীর বাড়ি কাকড়াবন এলাকায়। সে যাওয়ার সময় স্বামীর বাড়ি থেকে নগদ ৮০,০০০ টাকা এবং ১.৫ ভরি স্বর্ণ নিয়ে পালিয়ে যায়। এখন স্বামীর দাবি, সে তার মেয়েকে এবং টাকা ও স্বর্ণালঙ্কার ফিরে পেতে চায়। এ নিয়ে মেলাঘর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এখন দেখা যাক police ওই মহিলাকে খুঁজে বের করতে পারে কিনা।
নাম আপনার?
বিমল সরকার।
কি হয়েছে আপনার? মানে সাংবাদিক ডাকলেন কেন?
সাংবাদিক যাচ্ছি, আমার বউ কইছে ডাক্তার কাছে যাইব।
হ্যাঁ,
ডাক্তার কাছে কইয়া নিখোঁজ হয়ে গেছে।
নিখোঁজ হয়ে গেছে। কবে এটা?
কালকা, আগামীকাল।
ও, আপনার স্ত্রীর নাম কিটা?
তিন নাম বিউটি সরকার, বিউটি দাস।
বিউটি দাস। আর মানে ছেলে সন্তান আছে নি?
ছেলে সুন্দর একজন মেয়ে।
মেয়েটা কো?
মেয়েটার রূপ লয়ে গেছে গা।
ও, যাওয়ার সময় কি কইয়া গেছে?
যাওয়ার সময় গেছে ডাক্তারও যাইব।
আপনি কোথায় ছিলেন?
আমি গেছিলাম কাজও।
কাজে। কার কাছে কইছে?
বাবার কাছে গেছি।
ও, এমনি যাওয়ার সময় কি কিছু নিছে আপনার ঘর থেকে?
৮০,০০০ টাকা নিচ্ছে।
আর কি নিছে?
আর স্বর্ণ নিচ্ছে ১.৫ ভরি।
সন্ধ্যের মনে কি মনে কথা নিখোঁজ না অন্য কারোর সাথে পালিয়ে গেছে এমন কোনো বা আওয়াজ পাইছেন নি?
অন্য কারোর সাথে পালিয়ে গেছে।
যাইতে পারে। হ্যাঁ,
হইতে পারে।
কি আপনার মিসেস, আপনার ছেলে মেয়ে কি স্কুলে পড়াইতেন?
হয় স্কুল করে,
ও, তো স্কুলে কি লই যেতে হয়?
স্কুল লয়ে যেত।
এই বিষয়ে থানা এফআইআর করছেন নি?
হয় এফআইআর করছে।
এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতাছি আমার টাকা পয়সা যা আছে যেটি নিচ্ছে এটি যেমন পাই, আর যাতে আমার মেয়েটা যাতে আমার কাছে আই, এর দূরে আমি চাই।
ইতিমধ্যে আপনার শ্বশুর বাড়িতে কোনো খবর লইছিলেন নি?
শ্বশুর বাড়ি খবর লইছি।
হ্যাঁ, কি কইছে এরা?
শ্বশুর বাড়ি এরা উল্টা রাখো, তারা ক আমার মায়া আছে না, আমার মায়া কিছুদিন আগে জগ লইছে, আমার মায়া আমি লই আমু এনতেন বক্ক চকর তারা
কি কয়? হ্যাঁ, মানে ও শ্বশুর বাড়ি থেকে এলোমেলো কথা কয়।
এলোমেলো কথা কো, তারাও জানে।
ঠিক আছে, এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম দুচিকলা।
এই যে আমার দোষী কলা।
হ্যাঁ, কত নম্বর ওয়ার্ড?
এটা তো কইতারি না,
পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
এটা পৌরসভা না গ্রাম পঞ্চায়েত, আমরা তাহলে পৌরসভা।
না না, আপনারটা।
১ নম্বর ওয়ার্ড।